মা যদি চোখের পানি ফেলে বলে, "বাপ, আজকে 6টা মাস মারে ছাড়া কেমনে থাকলি রে বাপ?" এক মা যদি বলে, কল্পনা করেন তো, আজকে 6টা মাস বাপ, একটা ফোন করলি না, মার একটা খবর নিলি না। এ কথা বলে যদি কোনো মা কাইন্দা দেয়, আচ্ছা, পাথরের মতো দিল সন্তানের কলিজা কি আর বাদ মানবে? হ্যাঁ? হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলে, আল্লাহও যেন এরকম বুকে কাছে টাইনা মাথায় হাত বুলায়া আল্লাহ যেন বলে, "আনিস, আজ একটা বছর কোনোদিন আমার ফজরের নামাজে সেজদা দিয়ে না থাকতে পারলি কেমনে রে বাপ?" কি জবাব? হ্যাঁ, আল্লাহ যদি বলে রাত 11টা বাজে ঘুম থেকে তুলে, "আনিস, আজকের সারাটা দিনে এক ওয়াক্ত নামাজ না পড়ে আমারে ভুলে কেমনে রে থাকতে পারলি?" কি জবাব দিবা যুবক? কি বলবেন? ওই মা, আপনারা যারা নামাজ পড়েন নাই, আপনারা কি বলবেন? বোন, আপনারা যারা বেপর্দা, আপনারা কি বলবেন? মা গাররাক, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলে, হে মানুষ, আমার মতো দয়ালু মেহেরবান মনিব থেকে কে তোমারে আলাদা করে দিল? আমার চাইতে ভালো কোথায় পাইলা? এত বড় আসমান দিয়ে যে মনিব আমি তোমাদেরকে লালন করছি, আমার চাইতে দয়ালু মনিব কই পাইলা? এত বড় জমিন, والسماء بنيناها بأيد وإنا لموسعون। আল্লাহ বলেন, বিস্তীর্ণ এই আসমান তো আমি আল্লাহ আমার নিজ কুদরতি হাতে বানিয়েছি। والأرض فرشناها فنعم الماهدون। আল্লাহ বলে, পায়ের নিচের এই জমিন তো বান্দা আমি আল্লাহ নিজে বিছিয়ে দিয়েছি। কে বিছাইছে? বলেন সবাই। আসমান কে করেছে? তো এত বড় আসমান, এত বড় জমিন দিয়ে বান্দা আমি তোমাকে লালন করছি, আমার চাইতে দয়ালু মনিব তুমি কই পাইলা? যুবক বলো ভাইয়া, বলো, বলো। ওই হারামখোর বাবারা বলে, সুদের লেনদেন যারা করেন, আল্লাহকে ছেড়ে দিলেন কেন? একটা ওয়াক্ত নামাজ যারা পড়েন না, আল্লাহকে ছেড়ে দিলেন কেন? কেন? আল্লাহর চাইতে উত্তম কাকে পেলেন? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আল্লাহ বলে, তোকে বানিয়েছি আমি, তোকে সাজিয়েছি আমি, তোর দেহের অঙ্গ প্রত্যঙ্গ লাগাইছি আমি। তোর মাকে জিজ্ঞাসা কর, মা, আমার নাক লাগাইছে যেদিন আপনি জানতেন কিনা? আমার হাত লাগাইছে যেদিন আপনি জানতেন কিনা? মা বলবে, না রে ফুত, আমি কিছুই জানতাম না, আমি শুধু জানতাম আমার গর্ভ, আমার পেটে সন্তান আছে, আমি এতটুকুই জানতাম।